বিশ্ব নবীকে কোরআনে কারিমে আল্লাহ সাতাশটা নাম দিয়ে ডাক দিয়েছেন, ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে। তার ভেতরে সাতটা অন্যতম। এর ভেতরে আবার প্রথম নাম দিয়েছেন আল্লাহ নিজে, ইয়াসিন। আল্লাহ বলেন হে নেতা। এ শব্দটা বানিয়েছে কে? পৃথিবীর কোন মানুষ ইয়াসিন এ শব্দ বানাতে পারবে? ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে কোরআনে। কোন আয়াত তো দূরের কথা, কোন শব্দ আপনি বানাতে পারবেন না, কারণ এগুলো পুরাটা বানিয়েছেন আল্লাহ নিজে। সুবহানাল্লাহ বলেন। তার ভেতরে নবীজির নামের অন্যতম নাম ইয়াসিন। তাফসিরে এসেছে এ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হে নেতা। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে একজন। কয়জন? এই জন্য এই বিষয়টা শুধু দুনিয়ার সাথে সম্পৃক্ত না, এটা আখিরাতের সাথে সম্পৃক্ত। যেহেতু নবীজি এখন নেই, কিন্তু এই যে নেতৃত্ব দেয় মানুষ, নেতা হয়, এখন এটা কি বন্ধ হয়ে গেছে? বলেন না কেন? এটা এখন যেমন চলছে, কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে। কিন্তু নেতা হবে কারা, নেতৃত্ব দেবে কারা? কোরআনে কারিমে আল্লাহ দেড় হাজার বছর আগে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন পাঁচটি গুণাবলী লাগবে পৃথিবীতে নেতৃত্ব দিতে হলে, আর পাঁচটা বদ অভ্যাস থেকে নিজেকে বাঁচানো লাগবে। এদেশটা স্বাধীন হওয়ার পর থেকে তিপ্পান্ন বছর একটু মিলান তো, এ পাঁচটা গুণ কাদের ভেতরে পাওয়া যায়, আর যে বদ অভ্যাস আছে পাঁচটা কাদের ভেতরে পাওয়া যায়? এক নম্বরে কোরআনে কারিম জানিয়েছে, কেউ যদি নেতা হতে চায় তার জ্ঞান থাকা লাগবে। এটা তো আমি বানালাম নাকি? আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নাল্লাহা আসতাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতান ফিল ইলমি ওয়াল জিসম, ইলা আখিরি আয়া। সূরা বাকারা দুই নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনে দুইশো সাতচল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। এটা তাফসিরে মুনিরের ভেতরে পাবেন। আল্লাহ পাক বলেন, অবশ্যই যে মানুষগুলো জ্ঞান অর্জন করে, বিশেষ করে গভীর জ্ঞান, এই গভীর জ্ঞান এই শব্দের ভেতরে দুনিয়া এবং আখিরাত দুই জগতের জ্ঞানই অন্তর্ভুক্ত। এরপরে আপনাকে শারীরিকভাবে সক্ষম হওয়া লাগবে।
তাহলে দুইটা গুণ আয়াতের ভেতরে আল্লাহ আমাদের জানালেন, হে নবী, যারা নেতৃত্ব দিতে চায় দুনিয়ায় তাদেরকে সুগভীর জ্ঞানের অধিকারী হওয়া লাগবে। দুই নম্বরে তারা শারীরিকভাবেও ফিটনেস লাগবে। এবার আপনি মিলান, এই তিপ্পান্ন বছরেই মিলান। অনেকেই প্রশ্ন করে দুনিয়া এবং আখিরাতের যে জ্ঞান, এটা অর্জন করতে হলে তো উভয় জগতেই পড়াশোনা করা লাগবে, উভয় লাইনে। হা, দুই জগতের জ্ঞান যাদের নেই তাদের নেতা আপনি মানলে নিজেও জাহান্নামে যাবেন, সে যেমন যাচ্ছে। অন্ধ মানুষকে যদি বলা হয় ভাই আমাকে একটু পথ দেখান, ও যেমন খাদে পড়বে আপনাকেও খাদে ফেলবে। এটার জ্ঞান থাকা লাগবে, এটা আলো, এটা তার কাছে থাকলে সে দেখিয়ে দেখিয়ে গিয়ে আপনাকে আল্লাহর বানানো বাগান জান্নাতে নিয়ে যেতে পারবে। অনেকে প্রশ্ন করে এদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে এদের তো অধিকাংশগুলো জেনারেল শিক্ষিত, তাতে কি হয়েছে? আপনি ডাক্তার শফিকুর রহমান আমির জামাতের দিকে তাকান, অধ্যাপক মজিবুর রহমান রাজশাহী, ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, এই যে নামগুলো বললাম, জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দায় যায়নি। আমার যতটুকু তাদের সাথে মিলামিশা আছে, আমি যতটুকু তাদের সাথে মিশেছি, আপনি মাদ্রাসায় এই দেশে কোন হুজুর আছে, কোন আলেম আছে, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের কাছে, অধ্যাপক মুজিবুর রহমান স্যারের কাছে নিয়ে যান তো দেখি কোন হুজুর আছে, নিয়ে যান। কোন লাইনে পড়বেন আপনি তার কাছে? আপনি তো বলেন যে উভয় জগতে জ্ঞান আলা মানুষ পাওয়া যায় না, যে যাদের নাম বললাম এরা কি গ্রহে অন্য গ্রহে থাকে নাকি? সুতরাং এই মানুষগুলোকে নির্দ্বিধায় অনুসরণ করা যায়, কারণ এরা উভয় জগতে জ্ঞানী। দুনিয়ার লাইনে আখিরাতের লাইনে দুইটা লাইনে তাদের সমান তালে জ্ঞান আছে। যেমন অপারেশন করে মানুষের পেট চিরে, ঠিক মানুষের এই মেধা অপারেশন করতে পারে। ওনার এক একটা কথা মুক্তার মতো, খায়রুন নাস মাইয়ানফাউন নাস। সেদিন চুয়াডাঙ্গাতে এসে হাদিসটা বলেছিলেন আমিরে জামাত, পৃথিবীতে উত্তম মানুষ আল্লাহর কাছে ওই লোকটা যে লোকটা মানুষের উপকার করছে এবং করবে। শব্দের দিকে খেয়াল করেছেন? খায়রুন নাস মাইয়ানফাউন নাস। নবীজি কিন্তু মাইয়ানফাউন মুসলিমুনা বলেননি যে যারা মুসলমানের উপকার করে, যারা মুসলমানের কল্যাণ করে তারা আল্লাহর কাছে উত্তম না। খায়রুন নাস মাই ইয়ানফাউ, এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। দুনিয়ায় যারা মানুষের উপকার করছে এবং ভবিষ্যতেও করবে। এ হাদিসটার বাস্তব প্রমাণ আমরা ডাক্তার শফিকুর রহমানের জীবনে দেখতে পাচ্ছি। পাঁচই আগস্টের পর থেকে আপনি তাকান, এ দুই আড়াই মাস হয়ে গেল লোকটা বসে আছে কোথায়, কোন ধর্মের মানুষ উনি দেখে না, শুধু মানুষ হলে সেখানে এগিয়ে যাচ্ছে। এদেশে মানুষ আর নেই, কই সবাই তো আমরা এই হাদিসটা মানতে দেখি না। এই হাদিসের সুগভীর যে জ্ঞান উনি ওখান থেকে নেওয়ার পরে বাস্তব জীবনে তার প্র্যাকটিক্যাল লাইফে মিলিয়েছে। এজন্য হাদিস অনুযায়ী বলতে পারি উনি আল্লাহর কাছে উত্তম মানুষ। আপনিও আসেন, আপনিও হয়ে যাবেন। আপনার দ্বারা হয়তো নিজের আত্মীয় স্বজন, নিজের দলীয় লোক, নিজের জাতির লোক হয়তো উপকার পায়, কল্যাণ হয় তাদের। সামগ্রিক ভাবে মানুষ পদবাচ্যা যারা বিবেচিত, সবার কাছে এগিয়ে যাওয়ার মতো মন তৈরি করা অনেক কঠিন। এটার জন্য জ্ঞান লাগে, শক্তি লাগে। চৌষট্টি বছর বয়স মুরব্বী মানুষ এখনো বলছে আমি যুবক। আপনি দেখেছেন তার কাজকর্ম? এই জন্য আমাদের নেতা যারা হবে সামনে, সে যে দল করুক না কেন, নেতা হতে হলে তার জ্ঞান লাগবে দুনিয়া এবং আখিরাতের, এবং তার শক্তি লাগবে। কথা বলছেন না কেন? দুই নম্বরে কেউ যদি নেতা হতে চায়, সে জালেম হলে সে নেতৃত্ব দিতে পারবে না। এটা আমি বানালাম। সূরা বাকারা প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের চব্বিশ একশো চব্বিশ নাম্বার আয়াতে আছে, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ পাক বলেন, আমি ইব্রাহিমকে বহু কালেমার দ্বারা পরীক্ষা করেছিলাম, যত বিষয়ে দুনিয়া পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কে জানো? জাতির পিতা। কে? এটা বলতে কি ভয় আছে আমাদের? না, কারণ আল্লাহ বানিয়ে দিয়েছেন তাকে। মিল্লাতা বিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ বলেন জাতির পিতা হিসাবে আমি ইব্রাহিমকে সিলেক্ট করলাম, কারণ তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। সুতরাং আমরা যদি মুসলিম দাবি করি, আল্লাহর ঘোষণা আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম। কথা বলে না কেন? পিতা হিসাবে যে এগারোটা থেকে তেরোটা কাজ সন্তানের জন্য করা লাগে, তার প্রথম কাজ হচ্ছে একটা নাম রাখা। তিনি এমন পিতা, এমন একটা সুন্দর অর্থবোধক নাম রেখেছেন মুসলিম, আত্মসমর্পণকারী। আমরা এখানে অনেক বাবা আছে, এমন এমন নাম সন্তানের রাখি, শয়তান নাম শুনে হাসে, আল্লাহ এটা নাম হইল। একজনের নাম শুনে নাকি কে বলেছে ওর এক নমরুদ পয়দা হওয়া, সে যাই হোক, বলেন তো একটা মুসলমানের নাম শুনে যদি বলে নমরুদ পয়দা হয়েছে, আমরা এরকম নাম রাখতে রাজি আছি না? আমাদের নাম থাকবে হয় আল্লাহর সাথে মিল করে যে আব্দুল গফুর, নাই রসুলের নামের সাথে মিল থাকবে, নাই সাহাবীদের নামের সাথে, অথবা এমন নাম রাখবেন যেটা অর্থবোধক। এক কথা বলে না কেন? সুতরাং বাবা হয়ে শুধু জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, নামও রাখতে পারেন না, একটা নাম অর্থবোধক রাখবেন। সেদিন কুষ্টিয়ায় দেখলাম একজন লিখে রেখেছে দোকানের সামনে মেহাদ স্টোর। মেয়ে কি লিখেছেন? আমার ছেলের নাম। তো ছেলের নাম মেহাদ, মেহাদ মানে জাহান্নামের নিকৃষ্ট জায়গা। হুজুর কোরআন শরীফ পড়তেছে, পেয়েছে বিশাল মিহাদ, আরে শয়তান। সুতরাং এরকম উল্টা পাল্টা নাম যেন আমরা না রাখি। বিশাল মিহাদ পড়েছে, মনে কাছে কোরআনে আছে, ছেলের নাম রেখে দি। আরে ভাই জিজ্ঞাসা করবি তো এটা মানে কি? জাহান্নামের নিকৃষ্ট জায়গার নাম মিহাদ। এবার আসেন প্রশ্নে, আমরা যাদেরকে বিশেষ করে বাঙালি জাতির পিতা বলে ঘোষণা দিয়েছি, শব্দটা আপনি ঠিক রাখেন। বাঙালি শুধু বাংলাদেশে বাস করে না, এটা ভারতেও আছে। আপনি মণিপুরে যান, সেখানেও বাঙালি পাবেন, বাংলায় কথা বলছেন। আমি এই যে আসামে গিয়েছিলাম, সেখানেও বাংলায় কথা বলছে। কোচবিহারে গিয়েছিলাম, বাংলায় কথা বলছে, তারাও তো বাঙালি। আপনি যে বলেন তো আপনার জাতির পিতাকে, আপনি যারে বাঙালি জাতির পিতা চাপিয়ে দিচ্ছেন, ও মানবে? হ্যাঁ, কথা বলেন না কেন? দ্বিতীয় নম্বর যে শব্দ বলা হয়, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি না, এ বাঙালি জাতি কি এক হাজার বছর থেকে আসতেছে? কোথায় পেয়েছেন ভন্ডামি?
আর বাকিগুলো তো আমি নাই বললাম, একটাও ঠিকছে না। জোর করে যাকে জাতির পিতা হিসাবে আমরা চালিয়ে দিতে চাই, আল্লাহ তাকে বানায়নি, রসুলুল্লাহ বানায়নি, বানিয়েছি আমি। আমার কথা মানুষ মানবে, মানুষ কি বাধ্য নাকি? কথা বলে না কেন? সুতরাং দেশের জন্য যারাই কাজ করেছে এদের সম্মান আছে, তাহলে একজনকে ক্রেডিট দেওয়া ঠিক না। এই যে একক সিদ্ধান্তে একক মানুষকে উপরে তোলার জন্য যারা চেষ্টা করে, আল্লাহ তাদেরকে এত নিচে নামায়। আগস্টের পাঁচ তারিখের বিকাল পাঁচটা বাজতে বাজতে আমার মনে হয় আল্লাহ সব দেখিয়ে দিয়েছে। এরপরও যদি আপনার না বোঝার ভান করে থাকেন, মাহফিলের পরে একটু আসেন, কানে কানে বলছে, ঠিক আছে। তাহলে বুঝলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন, আয়াতের তাফসিরে আছে, প্রতিটি পরীক্ষায় তিনি পাশ। আল্লাহ খুশি হয়ে বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, হে ইব্রাহিম আমি তোমাকে জাতির জন্য নেতা বানিয়ে দিলাম। কোন জাতি? মানব জাতি। আল্লাহ কিন্তু লিল মুসলিমিনা ইমামা দেয়নি যে মুসলমানদের ইমাম আপনি, না, লিন্নাস, আপনি কি মানুষ না? আল্লাহকে বিশ্বাস করিয়ে কথা বলেন, রাসূলুল্লাহকে বিশ্বাস করিয়ে কথা বলেন, অথচ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে যে কোরআন আল্লাহ নাজিল করলেন, সেখানে আল্লাহ জানিয়েছেন ইব্রাহিমকে আমি মানব জাতির নেতা বানিয়েছি। আপনি মানুষ হিসাবে দাবি করেন, ইব্রাহিমের আদর্শ মানেন না, আপনি মানুষ না অন্য কিছু? হযরত ইব্রাহিম সঙ্গে সঙ্গে বলেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ নেতা হওয়ার যোগ্যতা, নেতৃত্ব দিতে পারা, এটাকে শুধু আমি পেলাম নাকি আমার বংশধর, আমার যারা সন্তানাদি আসবে দুনিয়ায় তারাও নেতা হতে পারবে? আল্লাহ সাফ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। একটু ভালো করে শোনেন, ইয়ানালু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন কোন জালেমের জন্য এখন যেমন কোন ওয়াদা নেই, কিয়ামত পর্যন্ত কোন জালেম নেতা হতে পারবে না। এ ওয়াদা কার বলেন? সতেরো সাড়ে পনেরো বছরে দেখেছি, এই সারা দেশের কথা বাদ দিলাম, বাংলাদেশের দিকে তাকান, এই জেলার দিকে তাকান, যে যত বড় জুলুম করেছে সে তত বড় নেতা। আল্লাহ বলছেন জালেমের জন্য নেতা হওয়াই জায়েজ নেই। আল্লাহর ঘোষণা মানে না, এজন্য আল্লাহ নিজে তাদেরকে এমন ভাবে ধরেছে দুপুরের খাবার খাওয়ার সময় দেয়নি।
তাহলে ফতোয়া বের হয়েছে এটা যে জালেম নেতা হতে পারবে না, ওদের জন্য নেতৃত্ব দেওয়া অবৈধ। তাহলে আজকে থেকে সামনে যারা আসবে, কেউ যদি জালেম বলে প্রমাণ হয় তার নেতৃত্ব মানা। আরো জোরে বলেন। তিন নম্বরে, তিন নাম্বারটা থাক, একটু ঝামেলা আছে, আগে সবগুলো শেষ করি, পরে যাওয়ার সময় বলে চলে যাবে। তিন নম্বরে নবীজি আল্লাহর কোরআন থেকে জানিয়েছেন নেতা হতে পারবে না মহিলারা। এটা আমি বানিয়েছি নাকি? সূরা নেসা পাঁচ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনে চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এত দলিল দিয়েও যদি আপনার মন খারাপ হয়, আমার মনে হয় আপনার বিবেকের উপরে কুকুরে প্রসাব করে দিয়েছে। আর কি দলিল দেওয়া যায় বলুন তো? কোরআনের উপরে কোনো দলিল আছে? আমি আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু কোন অংশে আছে তাও বলছি। তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। আল্লাহ বলেন মেয়েরা হবে পুরুষের আজ্ঞাবহ, আর পুরুষ হবে এই পৃথিবীর নেতা। আল আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এই আয়াতের তাফসিরে বিশ্বনবী নিজে একটা হাদিস জানিয়েছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন, ওই জাতি কখনো সফলতা অর্জন করতে পারছে না, পারবে না। ইফলিহার আগে লান আছে, নবীজি গ্যারান্টি দিচ্ছেন কখনোই সফল হতে পারে না ওই জাতি, পারবেও না যে জাতির নেতা কোন মহিলা। আমার মনে হয় নবীর এই হাদিস একশো ভাগ সত্য, আমরা বিশ্বাস করি। এজন্য তিপান্ন বছরে আমাদের উন্নতি নেই। সামনে যেন কোন মহিলা অন্তত চেয়ারে আসতে না পারে, পুরুষ আসবে, কিন্তু পুরুষের ভেতরে জ্ঞান থাকা লাগবে, দুনিয়া আখিরাতের শক্তি থাকা লাগবে। জালেম হলে চলবে না, সীমা লঙ্ঘনকারী হলে চলবে না। আল্লাহর সীমা থেকে যদি কেউ ছিটকে চলে যায় অন্যদিকে, তাকে নেতা মানা জায়েজ নেই। এটা আছে সূরা শুআরা উনিশ নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের একশো একান্ন নাম্বার আয়াতে, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন। আল্লাহ বলেন তাদের অনুসরণ করা যাবে না, তাদের নেতৃত্ব মানা যাবে না যেই মানুষগুলো ইসরাফ করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা এই পৃথিবীর ময়দানে যারা সবচাইতে বেশি সীমা লঙ্ঘন করেছে। আমি পঁচিশটা নবীর জীবনী পড়েছি কোরআনে, অধিকাংশ নবীর যারা জাতির লোকেরা ছিল তারা সীমা লঙ্ঘন করার কারণে ধ্বংস হয়েছে।
এজন্য সামনে কোন সীমা লঙ্ঘনকারী, ইসরাফকারী, যারা অপব্যয় করে, অপচয় করে, এমন কোন মানুষ যেন আসতে না পারে, খেয়াল রাখা লাগবে। পাঁচ নম্বরে ওই লোকটা নেতা হতে পারবে না যেই লোকটা আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে জীবন চালায় এবং নিজের মন মতো কাজ করে। এটা সূরা কাহাফের আঠাশ নাম্বার আয়াতে আছে, ওয়ালা তুতি'i মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। যে লোকটা আমার স্মরণ থেকে গাফেল হয়ে গেছে তাকে অনুসরণ করা যাবে না।